সামনে ভগবানকে পেয়ে যদি জীব তার কাছে কোনো ছোট মোটো বস্তুর অভিলাষা করে, তাহলে কিন্তু সে ঠকে যাবে। প্রেম সে বলো রাধে রাধে। সামনে দাতা যদি কেউ অনেক বড় লোক হয়, দাতা যদি কোনো অনেক বিশাল বড় হয়, কোনো উদার হয়, তাহলে তার সামনে কোনো ছোট মোটো জিনিস চাইতে নেই। ছোট মোটো জিনিস চাইলে কি হবে? তুমি ঠকে যাবে। তা বুদ্ধিমান কি করবে? বুদ্ধিমান তখন সেখানে ছোট মোটো জিনিস চাইবে না। বুদ্ধিমান তখন বলবে তোমাকে যা দেওয়ার দিয়ে দাও। এক রাজা ছিল, বাদশাহ। রাজা একবার নিজের নগরে ভ্রমণ করতে বেরিয়েছে। তো নগরের মধ্যে যখনই সবাই শুনেছে রাজা এসেছে, সব দৌড়ে এসে স্বাগত করছে। কেউ রাজাকে মালা পরাচ্ছে, কেউ রাজাকে উত্তরীয় পরাচ্ছে, কেউ রাজাকে অমুক তমুক কিছু না কিছু গলায় পরায়। একদম গলা ভরে যায়। রাজা আবার খুলে, আবার মানুষ পরায়, আবার মহারাজ রাজা খুলে। এরকম করতে করতে রাজার পাঞ্জাবির একটা বোতাম ছিঁড়ে গেছে। বোতাম ছিঁড়ে গেছে, এখন ঝুলে রয়েছে পাঞ্জাবিটা, দেখতে ভালো লাগছে না। মন্ত্রীবরদের চিন্তা হয়ে গেল এখন কি করা যায়। মন্ত্রীবর চারদিকে লোক লাগিয়ে দিয়েছে, দেখো তো আশেপাশে কোনো দর্জি আছে কিনা। দেখলো হ্যাঁ, বাজারের মধ্যে এক দর্জির দোকান আছে। সঙ্গে সঙ্গে রাজাকে নিয়ে গিয়ে উপস্থিত হলেন, মহারাজ একটা দর্জি পাওয়া গেছে, তাড়াতাড়ি করে বোতামটা সেলাই করে দেবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্জির দোকানে গেলেন, দর্জি খুব সুন্দর করে রাজার সেই বোতাম সেলাই করে দিল। রাজা খুব প্রসন্ন হয়েছেন। দর্জিকে বললেন, বলো তোমাকে কি চাই, কি দেবো তোমাকে? দর্জি মনে মনে বিচার করছে, 2 পয়সার সুতা লাগেনি, রাজার কাছে কি চাইবো, 2 পয়সা চাইবো? ছি ছি ছি, 2 পয়সা চাইলে লাভই কি হলো? তাহলে কি রাজার কাছে 2 টাকা চেয়ে নেবো? যদি 2 টাকা চাই তাহলে হয়তো আমার কিছু ইনকাম হবে, কিন্তু রাজা মনে মনে ভাববে যে দেখো আমার কাছে 2 পয়সার সুতা লাগিয়ে 2 টাকা চেয়েছে, তার মানে সে অন্য মানুষকেও এইভাবে লুটছে। তা যদি রাজা আমাকে দণ্ড দেয়, না না না। তাহলে দর্জি তখন হাত জোড় করে বলছে, মহারাজ আপনি তো সর্বসমর্থবান, আপনার কাছে আমি কি চাইব? আপনার ছত্রছায়ায় আমরা বেঁচে রয়েছি, আপনি কৃপা করে যা দেবেন আমি তাই গ্রহণ করে নেব। রাজা বলছে, না না না, তোমাকে নিতেই হবে, বলো তোমাকে কি দেবো, তোমার যা পারিশ্রমিক তুমি বলো। দর্জি বলছে, মহারাজ আপনার কাছে আমার কোনো চাওনা পাওনা নেই, আপনার কাছ থেকে কি চাইবো, আপনি যা দিতে চান দেন, কিছু না দিলেও কোনো অসুবিধা নেই। রাজা তো এবার চিন্তায় পড়ে গেছে। দর্জি নিজে না চেয়ে রাজার ঘাড়ে চাপিয়ে দিয়েছে, আপনাকে যা দেওয়ার আপনি দেন। রাজা তখন চিন্তায় পড়ে গেলেন। রাজা মনে মনে ভাবছে, দর্জি তো কিছু চাইনি, কিন্তু আমি তাকে দেবো কি? রাজা ভাবছে যদি আমি তাকে 2 পয়সা দিই তাহলে মানুষ বলবে ছি ছি ছি, দেখো রাজা কত কৃপণ, দর্জিকে মাত্র 2 পয়সা দিয়ে চলে গেল। আর যদি 2 টাকা দিই তাও মানুষ বলবে দেখো এত বড় রাজা, এত বড় বাদশাহ, শাহেনশাহ 2 টাকা দিয়ে চলে গেল, ছি ছি ছি। এইবার তো রাজার প্রেস্টিজ চলে এসেছে।
রাজা ভাবছে তাহলে কি দেবো, ছোট মোটো কিছু জিনিস দিলে তো তখন আমারই অপমান হবে। রাজা তখন অনেক বিচার করে দর্জিকে বললেন, যাও মন্ত্রীবর, এই দর্জিকে একটা গ্রাম দিয়ে দাও। কেন? রাজার যতটুক অকাত রয়েছে, রাজার যতটুক সামর্থ্য রয়েছে, রাজা সেই হিসাবে তাকে দেবে। তার জন্য যিনি সামর্থ্যবান তার সামনে ছোট মোটো জিনিস চাইতে নেই। ছোট মোটো জিনিস চাইলে তুমি ঠকে যাবে। আজকে দর্জি চাইনি, গ্রামের মালিক হয়ে গেল। প্রেম সে বলো রাধে রাধে। তদ্রূপ ভগবানের সামনে গিয়ে সবসময় ছোট ছোট জিনিস চাইতে নেই। আমরা কি করি? আমরা ঠাকুরের কাছে গিয়ে ছোট ছোট জিনিস চাইতে থাকি। ছোট ছোট জিনিস নিয়ে আমাদের অভিযোগ থাকে ঠাকুরের সামনে, প্রভু আমার এইটা হয়ে যাক, হ্যাঁ পায়ে ব্যথা হচ্ছে, আমার পায়ে ব্যথাটা ঠিক হয়ে যাক, আমার কোমর ব্যথাটা ঠিক হয়ে যাক, আমার ছেলের বিয়েটা হয়ে যাক, মেয়ের বিয়েটা হয়ে যাক, হ্যাঁ একটু আমার ছেলের ঘরের ছেলে হয়ে যাক, দোকানটা একটু ভালো করে চলুক, বিজনেসটা ভালো করে চলুক, ছেলের চাকরি হয়ে যাক। আমরা সবসময় ছোট ছোট জিনিস নিয়ে ঠাকুরের সামনে বারবার অভিযোগ তুলি, আমাকে এইটা চাই, ওইটা চাই, এই দাও, ওই দাও, সেই দাও। সবসময় আমরা চেয়েই চলেছি। মনে হয় ভগবান বোধহয় এক একটা জিনিসের ঠেকা নিয়ে রেখেছেন আমাদের। প্রেম সে বলো রাধে রাধে। আর শুধু তাই নয়, চাইতে চাইতে আমরা তো এতটুকু পর্যন্ত চেয়ে নিই, ভগবানকে আমরা এতই ডিস্টার্ব করি। অনেক সময় দেখবে মানুষ কি করে, খেলতে খেলতে লুডো খেলে না, লুডো খেলতে খেলতেও ভগবানের কাছে চায়, ভগবান আমাকে একটা ছক্কা দাও। কি ভুল বলছি না তো? হ্যাঁ, আরে বেটা, লুডো খেলতে ভগবানকে সেখানে মাঝখানে ঢুকিয়ে দিয়েছে, বলে প্রভু আমাকে ভগবান একটা ছক্কা দাও, একটা পুট দাও। ওরে বাপরে, ছোট ছোট জিনিস নিয়ে আমরা ভগবানকে সবসময় ডাকছি। হ্যাঁ, প্রেম সে বলো রাধে রাধে। তার কাছে যদি চাইতে হয় তাহলে সবসময় তার কাছে একদম মুক্ত হয়ে বলবে, প্রভু তোমার যা কৃপা হয় তুমি আমাকে তাই দাও। ভগবান যখন দেবে না তখন তুমি সামলাতেও পারবে না। বলে না, উপরওয়ালা জব ভি দেতা দেতা ছপ্পর ফাড় কে। प्रेम से बोलो राधे राधे। उसके ऊपर छोड़ दो, जो तुमको देना हो सो दीजिए, हमें कुछ नहीं चाहिए, তুমি যা দেবে আমি তাতেই আনন্দে থাকবো। কেন? ভগবান তো সর্ব অন্তর্যামী, তিনি সব জানেন কাকে কি চাই।
দেখুন, জীবনে বন্ধু অনেক পাওয়া যায়, কিন্তু একদম প্রিয় বন্ধু, একদম দ্বৈত বন্ধু, এটা কিন্তু অত সহজে পাওয়া যায় না।
ধ্রুবের
যেটাকে বলে ক্লোজ ফ্রেন্ড, একদম। হ্যাঁ, বন্ধু অনেক পাওয়া যাবে, কিন্তু ক্লোজ ফ্রেন্ড, প্রিয় বন্ধু অত সহজে পাওয়া যায় না। তা উদ্ধব হলেন ভগবানের একদম প্রিয় ক্লোজ ফ্রেন্ড। কৃষ্ণস্য দ্বৈতঃ সখা, দ্বৈত সখা। সব বন্ধুর কাছে সব কথা বলা যায় না, তাই তো? এরকম কোনো এক দুইজনই হয় যাদের কাছে মনের সব কথা বলা যায়। প্রেম সে বলো রাধে রাধে।
তো উদ্ধব হলেন ভগবানের একদম প্রিয় সখা, দ্বৈত সখা। ভগবান দেখলেন তার মনে অভিমান আছে, মাঝে মাঝে সে অভিমান বেরিয়ে চলে আসে। দেখুন, আপনার মনে যা আছে সেই আপনার মনের কথা, আপনার মনের চিন্তাধারা সময় সময় কিন্তু আপনার মুখ দিয়ে বেরিয়ে আসবেই আসবে। আপনি যা ভাবছেন, যা বিচার করছেন, আপনার মনে যা চলছে সেগুলো আপনার মুখ দিয়ে বেরোবে বেরোবে। দুই বন্ধু ছিল, খুব মন দিয়ে শুনুন। দুই বন্ধু ছিল, তার মধ্যে এক বন্ধু খুব অর্থবান, আরেক বন্ধু একদম ফকির। সেই ফকির ঘুরে বেড়ায়, আর দ্বিতীয় বন্ধু খুব পয়সা কামিয়ে অনেক বড় লোক হয়ে গেছে। একবার কি হয়েছে, সেই ফকির ঘুরতে ঘুরতে সেই অর্থবান বন্ধুর কাছে এসে উপস্থিত হয়েছে। সেই বন্ধুকে দেখে সেই অর্থবান বন্ধু খুব খুশি হলো, বাহ, অনেকদিন পরে তোকে দেখেছি, তুই কিছুদিন আমার এখানে থাক। সে ফকির তার এখানে থাকছে, তার জন্য কি, যেখানে রাত সেখানে কাজ, সে বলেছে তার এখানে থাকতে শুরু করেছে। দুই চার দিন তার এখানে থেকেছে। হঠাৎ করে তার জন্য সেই শহরের কোনো এক বড় নেতার ঘরে, কোনো এক মন্ত্রীর ঘরে নিমন্ত্রণ এসেছে। এখন নিমন্ত্রণে যাবে, তো ভাবলো একা একা কি যাব, বন্ধুকে বললো চল তুইও সঙ্গে চল। এখন সেই ফকির বলছে, ভাই আমি কি করবো সেখানে গিয়ে, আমি হলাম ফকির, সেখানে সব বড় বড় লোক আসবে, বড় লোকের পার্টিতে বড় লোকের নিমন্ত্রণে সব বড় লোকরাই যায়। বড় লোকরা কি কখনো গরিবদেরকে নিমন্ত্রণ করে? করে কি? বড় লোকদের কাছে দেখবে সব বড় লোক থাকবে, এসপি ডিএসপি যারা হবে, মন্ত্রী হবে, তাদের এখানে সব দেখবে মন্ত্রী থাকবে, ডাক্তার থাকবে, ইঞ্জিনিয়ার থাকবে, বড় বড় নেতা মন্ত্রী সব। আমি গিয়ে কি করবো, আমি হলাম ফকির মানুষ। বলে চল না তুই আমার সঙ্গে, কে জানে তুই ফকির নাকি। বলে তাড়াতাড়ি করে আলমারি থেকে খুব সুন্দর একটি জামা, খুব সুন্দর একটি ড্রেস, পাঞ্জাবি তাকে দিয়ে ভালো করে সুন্দর করে পায়জামা টায়জামা পরিয়ে একদম নিজের মতনই একদম দেখতে পুরো বড় লোকের মতন লাগছে, সুন্দর করে নিয়ে চলে গেছে। এখন যখনই মহারাজ সেই পার্টির মধ্যে গেছে, সেই নিমন্ত্রণের মধ্যে গেছে, নিমন্ত্রণে গেছে, সবার সঙ্গে দেখা হচ্ছে, পরিচয় হচ্ছে। কেউ জিজ্ঞাসা করলো এটা কে? বলে এটা আমার বন্ধু, অনেক দূরে থাকে তো এসেছে, তাই আমি ভাবলাম ওনাকে নিয়ে আসি, নিয়ে এসেছে। পরিচয় করাচ্ছে, সঙ্গে সঙ্গে হঠাৎ করে মাঝখান থেকে কেউ বললো, ভাই একটা কথা বলবো? বলে এই যে তুমি জামাটা পরেছো না, জামাটা খুব সুন্দর, এই পাঞ্জাবিটা খুব সুন্দর, দেখে একদম মন ভরে গেল, কোথা থেকে নিয়েছো, কোথা থেকে কি হয়েছে? যখনই মহারাজ পাঞ্জাবির প্রশংসা করেছে, জামার প্রশংসা করেছে, আসলে জামা তো ছিল সেই বন্ধুর, জামা ছিল অন্য বন্ধুর, আর এখানে ফকিরের প্রশংসা হচ্ছে তোমার জামাটা খুব সুন্দর। সে আর শুনে থাকতে পারলো না, আরে ভাই তুমি কাকে জিজ্ঞাসা করছো, ওকে কেন জিজ্ঞাসা করছো? তাহলে বলে জামাটা তো আমার, জামাটা তো আমি দিয়েছি ওকে পরার জন্য, আমাকে বলো কোথার থেকে এনেছে।
সে বলল, এখন বন্ধু ফকির সে আর কিছু ভাবেনি, ঠিক আছে বলে দিয়েছে, বলে দিয়েছে। আবার কিছুক্ষণ পরে আরেকজন গিয়ে জিজ্ঞাসা করেছে, আরে ভাই শোনো শোনো শোনো, কি? আরে তোমার এই পাঞ্জাবিটা খুব সুন্দর, কোথা থেকে নিয়েছো এই কাপড়টা? এই পাঞ্জাবিটা কোথা থেকে নিয়েছো? যখনই বলেছে তার তো আবার মাথা খারাপ হয়ে গেছে, এটা পাঞ্জাবি আমার কিনলাম আমি, প্রশংসা হচ্ছে। আবার সে সামনে গিয়ে, আরে তুমি ওকে কি জিজ্ঞাসা করছো? তাহলে বলে পাঞ্জাবিটা তো আমি নিয়ে এসেছি, পাঞ্জাবিটা তো আমি কিনে এনেছিলাম। সেই ফকির তাকে একটু ধারে নিয়ে গেছে, কোনায় নিয়ে গিয়ে তাকে বললো, ভাই এটা কি করছিস? তুই পড়তে দিয়েছিস ঠিক আছে, এখন সবার সামনে বারবার গিয়ে বেড়াচ্ছিস, হ্যাঁ আমি নিয়ে এসেছি আমার পাঞ্জাবি, এগুলো ঠিক লাগে? আচ্ছা আচ্ছা ভুল হয়ে গেছে, আর বলবো না। কিন্তু ওই যে ভিতরে রয়েছে আমার পাঞ্জাবি, আমার কাপড়। আবার ঘুরতে ঘুরতে মাঝখানে আবার কেউ জিজ্ঞাসা করছে, আরে ভাই শোনো শোনো শোনো, আরে তোমার এই পাঞ্জাবিটা খুব সুন্দর লাগছে, কাপড়টা কোথা থেকে এনেছো, কোথা থেকে নিয়ে এসেছো, এরকম একটা আমাকেও আনিয়ে দেবে? যখনই সে বলেছে সঙ্গে সঙ্গে ওই বন্ধু আর থাকতে পারছে না, ওই যে ভিতরে তো মহারাজ চলছে না, ভিতরে একদম একদম গ্যাস হয়ে যাচ্ছে, সে আর থাকতে পারছে না। ওই বন্ধু বলেছে আর কারোর সামনে বলবি না, বললে আমি চলে যাবো, কিন্তু সে বলছে আরে পাঞ্জাবিটা তো খুব সুন্দর, এটার মধ্যে বলার কিছু নেই, আসলে কি হয়েছে ও তো ভালো পছন্দ করতে জানে না, তা আমি সঙ্গে পাঞ্জাবি কিনতে গেছি। সেই বন্ধু আবার তাকে বলছে, তুই ঘুরে ফিরে সেই আবার পাঞ্জাবির মধ্যে ঢুকে যাচ্ছিস, তোকে আমি মানা করলাম সবসময় মাঝখানে ঢুকিস না, কেউ কিছু বললে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিছু বলবো। আবার চলতে চলতে আবার কেউ প্রশংসা করেছে, আরে ভাই তোমার পাঞ্জাবিটা খুব সুন্দর। সঙ্গে সঙ্গে সে বলছে সুন্দর হবে না, এই পাঞ্জাবি আমি নিজে পছন্দ করে আনিয়েছি, এই পাঞ্জাবিটা আমার নয়। ভিতরে তো শুধু পাঞ্জাবি চলছে না। বলে পাঞ্জাবিটা আমার নয়, কিন্তু আমি পছন্দ করে আনিয়েছি। কেন ওকে খুব মানাচ্ছে বলে আমি ওকে পছন্দ করে পাঞ্জাবিটা আনিয়ে দিলাম যে তুই এটা কর। সেই বন্ধু সঙ্গে সঙ্গে পাঞ্জাবি সেখানে খুলে ওর হাতে দিয়েছে, নে তোর পাঞ্জাবি, যা। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। সুতরাং যে জিনিস তোমার মনে আছে, যে জিনিস তোমার ভিতরে আছে, সেই জিনিস কথায় কথায় শব্দে শব্দে তোমার মুখ থেকে বেরোবেই বেরোবে। কার প্রতি যদি তোমার মনে ভালোবাসা থাকে, কথায় কথায় সেই ভালোবাসাও বেরোবে। আর কারোর প্রতি যদি তোমার মনের মধ্যে ঈর্ষা থাকে, হিংসা থাকে, সেই হিংসাও বেরোবেই বেরোবে। প্রেম সে বলো রাধে রাধে। যার মধ্যে জ্ঞান আছে সেই জ্ঞানের অভিমানও থাকবে। কেউ খুব জ্ঞানী, এখন কেউ যদি তার জ্ঞানের প্রশংসা না করে তখন কি হয়, সে তখন নিজেই দেখবে নিজের প্রশংসা করা শুরু করে দেয়। হঠাৎ করে দেখবেন চার পাঁচজন জ্ঞানী আছে, তার মধ্যে আপনি কোনো একজনের প্রশংসা করলেন, তার মধ্যে মহারাজ কেউ যদি অভিমানী থাকে, সে অভিমানী দেখবে না, সহ্য করতে পারবে না, সে নিজের প্রশংসা নিজেই শুরু করে দেবে। আরে তোমরা তো বলছো ওর কথা, জানো আমি অমুক অমুক জায়গায় গেছি, অমুক এখানে এই করেছি, অমুক জায়গায় এই করেছি, এত গ্রন্থ লিখেছি, এত বই লিখেছি, এত এই করেছি, অমুক স্কুলে আমি লেকচার দিতে গেছি।
কেন? যখন অভিমান হয়, সেই অভিমান স্বতঃস্ফূর্ত বাণী থেকে বেরিয়ে চলে আসে। যত অভিমান থাকবে, চাই সেটা যেই জিনিসেরই অভিমান হোক না কেন, জ্ঞানের অভিমান তো বহুত খারাপ। সংসারের মধ্যে যত অভিমান রয়েছে সেই সবের মধ্যে জ্ঞানের অভিমান হলো সব থেকে বেশি খারাপ। এই জ্ঞানের অভিমান মানুষকে পতনের দিকে নিয়ে যায়। আমি দেখছিলাম একবার একজন পাঠক, তিনি সেই পাঠের মধ্যে ভিডিওতে বলছে, জানো আমি কোনো সাধারণ মানুষ নই, আমি হলাম জগৎগুরু। পাঠক বলছে, আমি কোনো সাধারণ মানুষ নই, আমি হলাম জগৎগুরু। কেন? বলে আমি এত গ্রন্থ লিখেছি, এত শাস্ত্র লিখেছি, যেখানে যাই সবাই আমার সামনে একদম হাত জোড় করে দাঁড়িয়ে থাকে। আমার সামনে এই পৃথিবীর মধ্যে এমন কেউ নেই যে আমার সঙ্গে তর্ক করতে পারবে, যে আমার সঙ্গে শাস্ত্রার্থ করতে পারবে। হ্যাঁ, একদম খোলে আম বলছে। আমি শুনছি আর হাসছি মনে মনে। এই সংসারের মধ্যে অভিমানীদের কিন্তু কোনো কমি নেই। যার মধ্যে জ্ঞান আছে, যার মধ্যে গুণ আছে, তাকে নিজের জ্ঞান আর নিজের গুণের বর্ণন করতে হয় না। সূর্যকে নিজের প্রকাশের কখনো বর্ণন করতে হয় না। হয় কি? সূর্যকে বলতে হয় যে আমি সূর্য। সূর্য যখন উদিত হয় তখন সবাই জেনে যায় যে সূর্য উদিত হয়েছে। সুতরাং তোমার মধ্যে যদি জ্ঞান আছে, তোমার মধ্যে গুণ আছে, তাহলে এই সংসারে তোমাকে নিজের জ্ঞান আর নিজের গুণের চর্চা করতে হবে না, মানুষ তোমার জ্ঞান আর গুণের চর্চা করবে। প্রেম সে বলো রাধে। বাংলায় একটা কথা রয়েছে না বাল্য শিক্ষায়, বলে আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়। নিজেকে যারা বড় বলে, আমি অমুক, আমি তমুক, আমি, সংসারের মধ্যে তাদের অনেক তাড়াতাড়ি পতন হয়ে যায়। প্রেম সে।